সংসারে খরচ কমানোর জাস্ট তিনটে টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়ান। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। লক্ষ্য স্থির রাখুন এবং সামনের দিকে এগিয়ে যান। লোকে কে কী বলবে এইসব ভেবে যদি আপনি কোনো ভালো কাজ করা বন্ধ করে দেন, তাহলে বলবো আপনি নিজের ভুল নিজে করছেন। বন্ধুর লোকে তো বলবেই, কিছু মানুষ থাকবে যারা আপনাকে পছন্দ করবে না, সে আপনি যত ভালো কাজ করুন না কেন তাদেরকে খুশি করতে পারবেন না, তারা একটা না একটা খুঁত বের করবেই। আসলে তারা নিজেদের ভুলগুলো দেখতে পায় না, তারা অপরের ভুল অপরের দোষ খোঁজায় ব্যস্ত থাকে। তো এইসব সমালোচক নিন্দুক ওদের বেশি গুরুত্ব দিতে যাবেন না। আপনি নিজের কাজ নিজে ঠিকঠাকভাবে করুন। একটা সময় যখন আপনি সফল হবেন তখন দেখবেন ওইসব সমালোচক নিন্দুক ওরা আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, আপনার থেকে সাজেশন নিতে আসছে, আপনার মতামত জানতে চাইছে কি করে কি করে আপনি এই জায়গায় এলেন, আপনার উপদেশ নিতে চাইবে। আর ওই দিনের জন্য আপনাকে বর্তমানের এসব সমালোচনা নিন্দা এগুলো একটু জাস্ট সহ্য করে যেতে হবে। চুপচাপ থাকুন না। চুপ থাকা মানে এটা নয় যে দুর্বল হয়ে যাওয়া, চুপ থাকা মানে না নিজেকে স্ট্রং রাখা। কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকতে হয়, সব কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। চুপ থাকুন, নিজেকে মজবুত করুন, নিজেকে স্ট্রং করুন। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে, আমরা অনেকেই ভাবি। বন্ধু একটা কথা বলছি শুনুন, আশেপাশের মানুষজন আত্মীয় স্বজন তাদের হয়তো রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে, কিন্তু আমি আমার ইনকাম বুঝে খরচা করব। আমি দেখব আমার রোজগার কত, সেই বুঝে আমাকে খরচা করতে হবে। এতে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব না মেশে তো না মিশবে, কি আছে তাতে? ধার করে কানে সোনা পড়া আমাদের অনেকেরই অভ্যাস আছে। বন্ধু ধার করতে পারেন, যদি সেটা পরবর্তীকালে শোধ করতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, আমাকে যেখানে ভাবতে হয় যে আজ হয়তো আমি ইনকাম করতে পেরেছি, আমি খাটাখাটনি করতে পারছি, আমার সংসার চললো, বাট পরের দিন যদি আমি খাটাখাটনি করতে না পারি আমার সংসারটা চলবে কী করে? যেখানে আমার নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, সেখানে আমাকে অবশ্যই ভাবতে হয় যে বেহিসাবি খরচা করে ফেলছি, পরের দিন আমার সংসারে অভাব দেখা দেবে না তো? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দু একবার আপনাকে ধার দিল, দুবার চারবার দশবার দিল, তারপরে দেখবেন মুখ ফিরিয়ে নেবে। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হবে, টাকা চাইবে, সে আর কত ধার দেবে, তখন কি করবেন? তাই একটু হিসাব বুঝে চলা উচিত আমাদের প্রত্যেকেরই। বন্ধু কথাগুলো শুনতে অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। আমার যেটা মনে হয়েছে সত্যি আমি সেটাই বলছি, এবং আমি চাই আপনার জীবনে ভালো কিছু হোক, আপনার জীবনে শুভ পরিবর্তন আসুক। ব্যাস, সৎপথে থাকুন, সৎকর্ম করুন, কঠিন পরিশ্রম করুন, সামনের দিকে এগিয়ে যান, বিন্দাস থাকার চেষ্টা করুন, আপনার জয় হবেই হবে। আর ভালো কাজ করতে গেলে বন্ধু সমালোচনা থাকবেই, সে আপনি যেখানে যান না কেন, আপনার সমাজ হোক, হচ্ছে অফিসে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পরিবারে হোক, ভালো কিছু কাজ করতে গেলেই দু একজন থাকবে যারা পছন্দ করবে না, তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান।